যখনই আমি কালীঘাটে এসেছি, মানে মেশোর সাথে ততবার, এখন তো মেশো আসতে পারে না, তো মেশোই এখানে এই দোকানটা দেখিয়েছে। আর দোকানের লোকজনের ব্যবহার খুব ভালো। কালীঘাট নতুন করে প্রিপেয়ার হওয়ার পর ফার্স্ট টাইম, তো দেখা যাক। আমি খুব এক্সাইটেড যে ভেতরটা নাকি সবাই বলছে খুব সুন্দর করেছে। আমার মাও ইভেন আসে এসে গেছে, তখন আমার শুটিং ছিল বলে আমি আসতে পারিনি। তো আজকে দেখবো মন্দিরটা কতটা সুন্দর করে সাজিয়েছে। দেখে এত ভালো লাগছে, বহুদিন পরে এসেছি, এত সুন্দর করে সাজানোর পরেই ফার্স্ট টাইম। মা তো এসেই গেছিল একবার। এইখানে যখন এসেছি তখন আমাকে বলেছিল যেহেতু নটা বেজে গেছে, নটায় নাকি কালীঘাট বন্ধ হয়ে যায়। তো বলছি ঢুকে নি।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমি লেট করে এসেছিলাম, নটা বেজে গেছিলো, তারপর আর ঢুকতে দেওয়া হয় না। তো ঢুকতে দেওয়ার জন্য দুশো টাকা চার্জ চাইছিল। কেন আমি মায়ের স্থানে এসে দুশো টাকা দিয়ে ঢুকবো বলো তো?
তাই সুন্দর সাজানো হয়েছে যে কিছুটাই চিনতে পারছি না। এতগুলো গেট করেছে যে চেনা খুব মুশকিল হচ্ছে। এত রকমের গেট করেছে কালীঘাটে, আমি কিছু চিনতে পারছি না। এত মানে এত সুন্দর করে সাজিয়েছে, যার জন্য আমি রাস্তাঘাটই চিনতে পারছি না কোথা থেকে ঢোকাচ্ছে। যাই যাই আগে লাইনে যাই। ভিড়টা দেখো আজকে শনিবারের ভিড়,
পুরনো কালীঘাটকে নতুন করে চেনার জন্য বোর্ডের প্রত্যেকটা স্থান নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, যাতে কারোর কোনো অসুবিধা না হয় কোথায় কি কি আছে। কিন্তু পুরনো কালীঘাটের মধ্যে একটা আলাদাই টান ছিল। নতুন কালীঘাটকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মায়ের বাসস্থান সাজানোর জন্য প্রত্যেকটা সন্তানই কিন্তু খুবই খুশি হয়।
ধাক্কা মেরে ঢুকিয়ে দিচ্ছে, ধাক্কা মেরে। হর হর মহাদেব, জয় তারা। এটা হলো কালীঘাটের কুণ্ড পুকুর। তখন দূর থেকে কিছু বুঝতে পারছিলাম না। আচ্ছা, এখানে একটা সুবিধা আছে, যেটা হচ্ছে সবকিছু লেখা আছে। প্রস্থানের দরজা, ভোগঘর, বলিঘর, কুণ্ডপুকুর। যেখানে কালীঘাটে আসলে কারোর কোনো অসুবিধা হবে না, কজ মানে আগে অন্যরকম ছিল, কিন্তু এত সুন্দর এখন সবকিছু গুছিয়ে সাজিয়ে তুলেছে, যেটা আমার দেখেও খুব ভালো। কি মিষ্টি না মুখটা। যাই হোক, খুব ভালো লাগলো আজকে কালীঘাটটা দর্শন করে। এই পেরেছি আমি ফার্স্ট টাইম ঘন্টা বাজাতে, এত উঁচু আর আমি এত শর্ট। এতদিন পর মায়ের কাছে এসে পুজো দিতে পেরে মনটা জাস্ট ভরে গেল। জয় বজরংবলী। গোটা কালীঘাটটা এত সুন্দর সাজানো হয়েছে। নেক্সট টাইম অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা।